চমৎকার একটি ক্যামেরা দেখেন, আজব একটা ক্যামেরা। চোর যেদিকে যাবে ক্যামেরা সেদিকে যাবে, চোরের সাথে সাথে ক্যামেরাও সেদিকে যাবে চোর।
চোরের সাথে সাথে যাবে।
তাছাড়া অনেকগুলো লাইট আছে ক্যামেরা, দিনে রাতে কালার হবে, সাউন্ড সহই আপনারা কথা বলতে পারবেন, সাউন্ড সহ রেকর্ড হবে। দেখেন হুক ক্যামেরা, অনেকে চান যে আমরা বিদেশ থেকে ছোট একটা ক্যামেরা দিয়ে বিদেশ থেকেও দেখতে চাই, কথা বলতে চাই, এই ক্যামেরাটা দিয়ে আপনারা কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন।
হুক ক্যামেরা। জি জি। আচ্ছা আচ্ছা
এই আইপি ক্যামেরা এবং ফোনেও সংযোগ করে আপনারা যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। আরেকটি চমৎকার ক্যামেরা, ডুয়েল লেন্স ক্যামেরা, রুমের মধ্যে ডুয়েল লেন্স, একটা ক্যামেরা সোজা থাকবে, আরেকটা আপনারা ঘুরাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই ক্যামেরাটার আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা ওয়াটারপ্রুফ ক্যামেরা, আপনারা চাইলে বাইরেও লাগাতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
ঠিক আছে। ওয়াটারপ্রুফ।
তো এই
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা রয়েছি ফিউচার IT and gadget শপে। দেখতে পাচ্ছেন আইপি ক্যামেরা আছে, স্পাই ক্যামেরার প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। যারা প্যাকেজ ক্যামেরা কিনতে চাচ্ছেন সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন ফিউচার IT and gadget শপে। আমাদের সাথে আছে মাকসুদ ভাই। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই।
মাকসুদ ভাই, মূলত কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
জি ভাই, আজকে আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন ছোট সাইজের থেকে শুরু করে বড় সাইজের সব ধরনের ক্যামেরার কালেকশনই রয়েছে।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন? তার আগে অ্যাড্রেসটি বলে দিবেন।
জি শুরুতেই আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের পাশেই Baghdad Shopping Complex, তিনতলা মোবাইল ফ্লোরে 21 নম্বর দোকান, future IT and gadget.
আচ্ছা, okay, Gadget shop. আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন?
তো শুরুতে আজকে আমরা একবারে ছোট একটা ক্যামেরা দিয়ে শুরু করতে চাই।
আচ্ছা, জি জি, ক্যামেরাটা কি ক্যামেরা মূলত? এটা
এটা একটা SQ11 camera, ছোট ক্যামেরা, আপনারা যে কোনো জায়গায় রেখে এই ক্যামেরাটা দিয়ে ভিডিও করতে পারবেন।
এটা কি আইপি সিস্টেম?
না, এটা আপনারা শুধু মেমোরি কার্ড লাগিয়ে রেকর্ড করতে পারবেন, তারপরে মেমোরিটা খুলে আপনারা রেকর্ডিংটা দেখতে পারবেন।
মেমোরি দিয়ে ডাটাটা স্টোর করতে পারবেন। আচ্ছা, ঠিক আছে।
এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 790 টাকা, মাত্র 790 টাকা এই ক্যামেরাটা নিতে পারবেন।
কত দিবেন? 790 টাকার মধ্যে। এটার মধ্যে কপি আছে না ভাই? কপি প্রোডাক্ট পাওয়া যায় না?
হ্যাঁ, এটার মধ্যে কপিও আছে।
দেখলাম 300 টাকা, 399 টাকা করে সেল করতেছে।
হ্যাঁ, কপিগুলো আপনারা 300 টাকা 400 টাকার মধ্যে পাবেন, কিন্তু আমাদের কাছে অরিজিনালটা আছে, আপনারা চাইলে অরিজিনালটা কালেকশন করতে পারবেন মাত্র 790 টাকা।
পাবেন। আচ্ছা, ওকে, তারপর কোনটা দেখবো?
তারপরে আমরা ছোটোর মধ্যে আরো একটা ক্যামেরা দেখাচ্ছি। এই যে এটা কিন্তু আইপি ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, আইপি ক্যামেরা, এগুলো তো অনলাইনে প্রচুর দেখি আমরা।
হ্যাঁ, এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আইপি ক্যামেরা, এটা আপনারা সরাসরি মোবাইলে দেখতে পারবেন এবং ওয়াইফাই কানেক্ট করে দিলে আপনারা দেশে বিদেশে দূর থেকেও যে কোনো জায়গা থেকে মোবাইলের ডাটার মাধ্যমে দেখতে পারবেন এবং সাউন্ড সহ রেকর্ড হবে।
আচ্ছা, জি জি,
এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 990 টাকা, মাত্র 990 টাকা, ছোট্ট আইপি ক্যামেরা।
সাউন্ড সহ। আচ্ছা, 990 টাকার মধ্যে।
তারপরে ছোট্ট আরেকটা আইপি ক্যামেরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি ডিজাইন। এটা দিয়েও আপনার সাউন্ড সহ রেকর্ড হবে, ফোনে কানেকশন করে আপনারা সরাসরি মোবাইলে দেখতে পারবেন। এছাড়া ওয়াইফাই কানেক্ট করে আপনারা বাইরে দূরে থেকেও দেখতে পারবেন, যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন।
আচ্ছা,
আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 1490 টাকা। হ্যাঁ, মাত্র 1490 টাকা।
1490 টাকায়, ঠিক আছে। খুব সুন্দর একটা ক্যামেরা,
হ্যাঁ, এরপরে আমাদের একটি চমৎকার একটি নতুন কালেকশন, অ্যালার্ম লক।
Alarm lock. আচ্ছা,
হ্যাঁ, এটা একটা তালা, আপনারা চাইলে বাইকে, বাসায় বা গরুর খামার, মুরগি খামার, মুরগি টুরগি চুরি হয়ে যায়, গরু চুরি হয়ে যায়, তো এই অ্যালার্ম লকটি লাগালে আপনারা যে কোনো জায়গায় লাগাইতে পারবেন নর্মাল তালা হিসাবেও। আর এছাড়া এটা টাচ করলে কিন্তু সাউন্ড করবে, চোরের থেকে সাবধান হয়ে যাবে এ থেকে।
আচ্ছা, দেখি সাউন্ডটা কিভাবে করে এটা।
হ্যাঁ, এটা আপনি এই যে চাবি আছে, আপনি যখন তালাটা ব্যাটারি থাকবে, তালাটা যখন সেট করে দিবেন তখন এটা হ্যাঁ ঘুরে দিলে টাচ করলে এটা সাউন্ড করতে থাকবে।
আচ্ছা, জি জি, আচ্ছা, ঘুরায় দিতে হবে না? এই যে সাউন্ড করতেছে।
এছাড়া হ্যাঁ সাউন্ড করতে থাকবে, চোর আসলে টাচ করলে এটা সাউন্ড করতে থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি জি,
এছাড়া আপনারা চাইলে নর্মাল তালা হিসেবেও ব্যবহার করতে পারবেন।
নর্মাল তালা প্লাস হচ্ছে এটা হচ্ছে পুলিশ তালা বলা হয়।
হ্যাঁ ঘুরে দিলে আপনারা নর্মাল তালা হিসেবেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তারপর কোনটা আছে? এটা প্রাইসটা বলে দিবেন।
হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 990 টাকা।
990 টাকার মধ্যে নিতে পারবেন, ঠিক আছে।
মাত্র 990 টাকা এই তালাটি আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এরপর কোনটা দেখবো?
এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, ছোটোর মধ্যে A9 camera. এটা আইপি ক্যামেরা, আপনারা চাইলে মোবাইলে সরাসরি Connect করে দেখতে পারবেন। এছাড়া মেমোরি কার্ড লাগিয়ে রেকর্ডিংও করতে পারবেন।
জি জি,
এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 790 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র 790 টাকা।
790 টাকায় নিতে পারবেন। এগুলা ঢাকার বাইরে থেকেও নিতে পারবে?
এটা এছাড়া আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারবেন, অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, জি, হোম ডেলিভারির অপশন আছে।
হ্যাঁ, হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
তারপরে দেখেন এই যে
Pan camera.
চমৎকার একটি পেন ক্যামেরা।
জি জি,
এটা দিয়ে আপনারা লিখতেও পারবেন, পাশাপাশি চাইলে আপনারা পকেটে বা যে কোনো জায়গায় রেখে আপনারা এই যে ভিডিও করতে পারবেন, বুঝতেই পারবেন না।
বাহ, দারুণ একটা জিনিস। আচ্ছা আচ্ছা, ভিডিও আপনি যে কোনো ডকুমেন্ট কিন্তু এটার মধ্যে রাখতে পারবেন।
হ্যাঁ, যে কেউ বুঝতেই পারবেন না আপনারা যে ভিডিও করতেছেন।
কারোর সাথে লেনদেন করতেছেন কোনো বিষয়ে, সেই বিষয়গুলো স্টোর করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা টাকা পয়সা লেনদেন করতেছেন কারোর সাথে বা কারোর সাথে কোনো ঝামেলা হয়েছে, আপনি খুব সুন্দর এই ক্যামেরাটা দিয়ে ভিডিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 1490 টাকা।
ঠিক আছে। তারপর 1490।
মাত্র 1490 টাকা।
এটার মধ্যে কি ক্যাটাগরি আছে আরো?
এটার মধ্যে আর একটি কলম ক্যামেরা আছে, এই যে এটা ফুল এইচডি 1080 রেজলিউশন হবে, একদম ফুল এইচডি ছবি পাবেন আপনারা, সাউন্ড সহ রেকর্ড হবে। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র 3790 টাকা।
3790।
3790 টাকা। তারপরে আরেকটা চমৎকার একটি বডি ক্যামেরা আছে, পকেট ক্যামেরা।
আচ্ছা,
এইটা দিয়েও আপনারা পকেটে রেখে যে কোনো জায়গায় চাইলে ভিডিও করতে পারবেন।
ওকে,
কারোর সাথে টাকা পয়সা লেনদেন করলেও এই ক্যামেরাটি ব্যবহার করতে পারবেন। তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 3490 টাকা।
ব্যবহার করতে পারবেন। আচ্ছা, 3490 টাকার মধ্যে। আচ্ছা,
3490 টাকা এই ক্যামেরাটি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে। ভিডিওর রেজুলেশন কেমন হবে?
এটা ভিডিও রেজুলেশন একবারে ফুল এইচডি হবে, আপনারা ফুল এইচডি হবে।
ফুল এইচডি। আচ্ছা, ওকে। তারপর
এরপরে আরেকটা চমৎকার বাটন ক্যামেরা, একবারে বুতামের সাথে লাগিয়ে আপনারা ভিডিও করতে পারবেন।
বাটন ক্যামেরা, মানে বোতামের মধ্যে সেট করে রাখতে পারবেন। এই যে সেট করে রাখতে পারবেন কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, বুতাম ক্যামেরা দেখলে কেউ বুঝতেই পারবে না। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 1490 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র 1490 টাকা।
1490 টাকায় নিতে পারবেন। আচ্ছা, নেক্সট
এরপরে চমৎকার আরেকটি ফিতা ক্যামেরা, রিবন ক্যামেরা।
ও রিবন ক্যামেরা না? আচ্ছা আচ্ছা, এটা তো অনেক বেশি পপুলার কিন্তু ক্যামেরাটা।
এটা আপনারা চাইলে, হ্যাঁ এটা রিবন ক্যামেরা, এটা আপনারা চাইলে শার্টের সাথে কোটের সাথে রেখেও ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় রেখে চমৎকারভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি,
এটা আইপি ক্যামেরা, আপনারা ফোনেও সংযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 4390 টাকা। হ্যাঁ, মাত্র 4390 টাকা।
4390 টাকায় নিতে পারবেন। ওকে ওকে, তারপর
তারপরে এই যে চমৎকার আজব একটি গোপন ক্যামেরা, charger camera.
Charger camera, জি,
হ্যাঁ, এটা আপনারা মোবাইলের চার্জারের মতো লাগিয়ে দিবেন, দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটি একটি ক্যামেরা।
আচ্ছা,
এটা একটা আইপি ক্যামেরা, ফোনেও সংযোগ করে দেখতে পারবেন, ওয়াইফাই Connect করতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা,
আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 4790 টাকা, মাত্র 4790 টাকা।
4790, ঠিক আছে। ওকে, তারপর
তারপরে যে আমাদের চমৎকার আরেকটি ক্যামেরা হচ্ছে চশমা ক্যামেরা।
চশমা ক্যামেরা, জি জি।
হ্যাঁ, এটা আপনারা চোখে লাগালে কেউ বুঝতেই পারবে না যে এখানে একটা ক্যামেরা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে কারোর সাথে টাকা পয়সা লেনদেন করতেছেন বা কোনো ডকুমেন্টের প্রয়োজন, তাহলে এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
জি জি। আচ্ছা,
আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা।
4200 টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে এই যে আরেকটা চমৎকার ক্যামেরা আছে, পাওয়ার ব্যাংক ক্যামেরা।
জি জি।
এটা একটা আইপি ক্যামেরা, এটা 5000 mAh power bank, ভিতরে ব্যাটারি দেওয়া আছে, আপনারা 4-5 ঘন্টা অনায়াসে ভিডিও করতে পারবেন।
আচ্ছা, জি জি।
এছাড়া আইপি ক্যামেরা ফোনেও Connect করে দেখতে পারবেন। তো চমৎকার এই পাওয়ার ব্যাংক ক্যামেরাটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 4790 টাকা।
কত?
হ্যাঁ, মাত্র 4790 টাকা।
4790 টাকার মধ্যে। ওকে, ঠিক আছে। তারপর কোনটা দেখবো?
তারপরে এই যে চমৎকার আরেকটা ক্যামেরা দেখেন, ঘড়ি ক্যামেরা।
ঘড়ি ক্যামেরা, ওকে।
ঘড়ি ক্যামেরা, এটা সামনে আপনারা সময়ও দেখতে পারবেন, পাশাপাশি ক্যামেরার কাজও করবে।
জি জি। আচ্ছা,
আর এটা আইপি ক্যামেরা, চাইলে আপনারা মোবাইলেও সংযোগ করে দেখতে পারবেন।
ওকে।
ঠিক আছে। তারপরে এই যে চমৎকার আরো একটা ক্যামেরা দেখেন, হুক ক্যামেরা। অনেকে চান যে আমরা বিদেশ থেকে ছোট একটা ক্যামেরা দিয়ে বিদেশ থেকেও দেখতে চাই, কথা বলতে চাই।
হুক ক্যামেরা, জি জি।
এই ক্যামেরাটা দিয়ে আপনারা কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন।
আচ্ছা আচ্ছা
এই আইপি ক্যামেরা এবং ফোনেও সংযোগ করে আপনারা যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 2490 টাকা, মাত্র 2490 টাকা।
আচ্ছা আচ্ছা, 2490 টাকায় নিতে পারবেন। ঠিক আছে। নেক্সট কোনটা দেখবো?
এরপরে আমাদের কাছে আপনারা দেখতে পারেন, অনেকে বাসা বাড়ির জন্য, হ্যাঁ, বাসা বাড়ির জন্য ব্যবহার করতে চান আইপি ক্যামেরা যেগুলো, সেগুলো নিতে পারেন।
আচ্ছা, আইপি বড় যে ক্যামেরাগুলো আছে। জি।
যে এই ক্যামেরাটা হচ্ছে মিনি ডল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, Mini doll ক্যামেরা
হ্যাঁ, এটাকে অনেকে বাবু ক্যামেরাও বলে থাকে। মিনি ডল ক্যামেরা, এটা আপনারা মোবাইল অ্যাপসের মাধ্যমে ডানে বামে উপরে নিচে চারিদিকে ঘোরাতে পারবেন।
ঘোরাতে পারবেন।
হ্যাঁ, এছাড়া ফ্রিতে কথাও বলতে পারবেন, আপনারা চাইলে কথাও বলতে পারবেন।
ঠিক আছে,
এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 1590 টাকা। হ্যাঁ, 1590 টাকা আইপি ক্যামেরা।
1590 টাকা নিতে পারবেন। আচ্ছা, এগুলো হচ্ছে আইপি ক্যামেরা।
হ্যাঁ, থ্রি অ্যান্টিনা ক্যামেরা, এটাও একটা আইপি ক্যামেরা, আপনারা ফোনে সংযোগ করে দেখতে পারবেন।
এরপর? জি। আচ্ছা,
এছাড়া এটা ল্যান্ড পোর্ট হবে, আপনারা হ্যাঁ রাউটারের সাথে কেবল দিয়েও সংযোগ করতে পারবেন।
ল্যান্ড
এছাড়া ফোনের অ্যাপসের মাধ্যমে ঘোরাতে পারবেন, কথা বলতে পারবেন। তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 1990 টাকা।
আচ্ছা, 1990 টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট, আপনারা যাচাই বাছাই করে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
চমৎকার অরিজিনাল প্রোডাক্ট, 1 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছর পরও সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, তারপরে এই যে dual lens camera, dual lens camera অনেকে চান যে আমাদের তো ওয়াইফাই লাইন নেই, তা আমরা কিভাবে ক্যামেরা ব্যবহার করব?
আচ্ছা, তারপর? Dual lens, okay. জি জি
তাদের জন্য এই চমৎকার ডুয়েল লেন্স রোবট ক্যামেরা। এটা 4G সিম সিস্টেম, আপনি ক্যামেরাতে একটা 4G সিম দিয়ে দিবেন, ওই সিমে ডাটা ভরবেন, তাহলে এই ক্যামেরা অনলাইন হয়ে যাবে, আপনি যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন।
জি জি,
তো 4G সিম ক্যামেরার দামটা দিচ্ছি আমরা মাত্র 3900 টাকা। হ্যাঁ, মাত্র 3900 টাকা।
3900 টাকা। আচ্ছা,
এটার মধ্যে আরেকটি আছে, যাদের ওয়াইফাই লাইন আছে তারা চাইলেও এই রোবট ডুয়েল লেন্স ক্যামেরাটি নিতে পারে।
যাদের ওয়াইফাই লাইন আছে তারা এটা নিতে পারেন। এটার দাম দিচ্ছি মাত্র 3490 টাকা, 3490 টাকা।
3490, ঠিক আছে।
এছাড়া আমাদের কাছে যে বাল্বের মধ্যে চাইলে যে বাল্বের পেঁচানো হোল্ডার সিস্টেম, এই চমৎকার ক্যামেরাগুলো আছে, এগুলো নিতে পারবেন।
জি জি। আচ্ছা আচ্ছা।
এটা আইপি ক্যামেরা, এটাও আপনারা ফোনে সংযোগ করে দেখতে পারবেন।
জি।
ওয়াইফাই Connect করে আপনারা দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে কথা বলতে পারবেন, শুনতে পারবেন, দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 1790 টাকা, মাত্র 1790 টাকা।
1790 টাকা নিতে পারবেন, ঠিক আছে। তারপর?
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে বাল্বের পেঁচানো হোল্ডার সিস্টেমের ডুয়েল লেন্স ক্যামেরা, দুইটা ক্যামেরা, একটা ক্যামেরা সোজা থাকবে, আরেকটা আপনারা আরেকটা ফোনের মাধ্যমে আপনারা ঘুরাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুইটা ক্যামেরা থাকবে, একটা সোজা আর একটা বাঁকবে আর কি। জি জি।
আর এছাড়া কথা বলতে পারবেন, শুনতে পারবেন, বিদেশ থেকেও দেখতে পারবেন।
আচ্ছা।
1 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছর পরও সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি।
এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 2490 টাকা। হ্যাঁ, মাত্র 2490 টাকা।
2490 টাকার মধ্যে নিতে পারবেন, ঠিক আছে। তারপর?
এছাড়া এই যে চমৎকার আরেকটি ক্যামেরা, ডুম আইপি ক্যামেরা, এটা দেখতে কিন্তু আপনারা ডুম ক্যামেরার মতো, আইপি ক্যামেরা, ফোনে সংযোগ করে আপনারা কথা বলতে পারবেন, দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা। জুম ক্যামেরা
তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 2900 টাকা।
2900 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 2900 টাকা।
আচ্ছা, নেক্সট।
ডুম আইপির মধ্যে এই যে আরেকটি চমৎকার ক্যামেরা, ডুয়েল লেন্স ক্যামেরা, ডুমের মধ্যে ডুয়েল লেন্স, একটা ক্যামেরা সোজা থাকবে, আরেকটা আপনারা ঘুরাতে পারবেন।
আচ্ছা,
এই ক্যামেরাটার আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা ওয়াটারপ্রুফ ক্যামেরা, আপনারা চাইলে বাইরেও লাগাইতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
ঠিক আছে। ওয়াটারপ্রুফ ক্যামেরা
তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 4390 টাকা, মাত্র 4390 টাকা।
4390, ঠিক আছে।
আপনারা চমৎকার এই ডুয়েল লেন্সের ডুম আইপি ক্যামেরাটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে।
এছাড়া বাল্বের পেঁচানো হোল্ডার সিস্টেমের আরেকটা চমৎকার ক্যামেরা আছে আমাদের কাছে, ওয়াটারপ্রুফ। এই ক্যামেরাটা কিন্তু ওয়াটারপ্রুফ হবে, পানি পড়লেও নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তা আপনারা বাইরেও ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরাগুলো দিনে রাতে কালার হবে, অন্ধকারেও দেখা যাবে।
আচ্ছা,
তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2900 টাকা। হ্যাঁ, মাত্র 2900 টাকা এই ওয়াটারপ্রুফ বাল্ব ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
2900 টাকার মধ্যে নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এরপরে চমৎকার একটি ক্যামেরা দেখেন, আজব একটা ক্যামেরা, চোর যেদিকে যাবে ক্যামেরা সেদিকে যাবে, চোরের সাথে সাথে ক্যামেরাও সেদিকে যাবে।
চুড়ের সাথে সাথে যাবে।
তাছাড়া অনেকগুলো লাইট আছে ক্যামেরা, দিনে রাতে কালার হবে, সাউন্ড সহই আপনারা কথা বলতে পারবেন, সাউন্ড সহ রেকর্ড হবে। তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 4390 টাকা, মাত্র 4390 টাকা।
4390 টাকা নিতে পারবেন, ঠিক আছে।
এছাড়া অনেকে খামার করে, বিদেশে থাকে, গরুর খামার, মুরগির খামার, এছাড়া মাছের প্রজেক্ট করে, তাদের জন্য এই যে dual lens outdoor waterproof camera.
জি জি। আচ্ছা আচ্ছা।
তো এটা আপনারা চাইলে যে কোনো জায়গায় আপনাদের ওয়াইফাই লাইন যদি নাও থাকে, তাও সিম দিয়ে আপনারা খামারে দেখা গেছে, খামারে অনেক জায়গায় প্রত্যন্ত এলাকায় বিলে মাছ চাষ করে, সেখানে তার ওয়াইফাই লাইন থাকে না।
জি,
আপনারা চাইলে এই 4G SIM support dual lens ক্যামেরাটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
4G SIM support এটা। আচ্ছা,
এটা ওয়াটারপ্রুফ একটি ক্যামেরা, আপনারা কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন। এছাড়া লাইট আছে, দিনে রাতে কালার হবে।
কালার হবে। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 5600 টাকা, 5600 টাকা।
5600, ওকে। এটার মধ্যে সিম ছাড়াও আছে না?
হ্যাঁ, এটার মধ্যে যাদের ওয়াইফাই লাইন আছে যে দেখা গেছে যে অনেকের ওয়াইফাই লাইন থাকে গরুর খামার, মুরগির খামারে, সেক্ষেত্রে আপনারা এই যে সিম ছাড়া ওয়াইফাই সিস্টেম যেটা, এই ক্যামেরাটি নিতে পারবেন।
ওয়াইফাই সিস্টেম।
এই ক্যামেরাটার সাথে আপনারা কেবল দিয়েও কানেকশন করতে পারবেন ওয়াইফাই এর সাথে।
কানেক্টিং করতে পারবেন। আচ্ছা,
এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা, ডুয়েল লেন্স ক্যামেরা।
4500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এই ক্যামেরাটা চাইলে আপনারা ওয়াটারপ্রুফ ডানে বামে ঘুরাইতে পারবেন, বাইরে খামারে, গরুর খামার, মুরগির খামার, বাসা বাড়ি, ফিশারি, যে কোনো জায়গায় লাগাতে পারবেন। পাশাপাশি ওয়াইফাইয়ের সাথে ল্যান্ড পোর্ট দিয়েও কানেকশন করতে পারবেন। এই ক্যামেরাটা দিনে রাতে রঙিন ছবি হবে, দিনে রাতে কালার ছবি পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা।
3500।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে যে ব্ল্যাক, কালো রঙের, অনেকে ব্ল্যাক খোঁজ করে, তো এই ক্যামেরাটাও সেম আপনারা খামারে ব্যবহার করতে পারবেন, ফিশারিতে, ওয়াটারপ্রুফ ক্যামেরা, সাউন্ড সহ রেকর্ড হবে, ল্যান্ড পোর্ট দিয়েও ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করতে পারবেন।
ও আচ্ছা, কালারটা ডিফারেন্ট।
তো এটার প্রাইসও সেম 3500 টাকা দিয়ে আপনারা নিতে পারবেন।
3500 টাকা। আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি প্যাকেজ ক্যামেরা না?
এছাড়া আমাদের কাছে যে, হ্যাঁ, আমাদের কাছে প্যাকেজ ক্যামেরা হবে, এটার সাথে আপনি যে IR 40, IR 20, dome camera, এটার সাথে hard disk, power adapter, balloon এবং ক্যামেরা, যে যে কয়টা ক্যামেরা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে সেই প্যাকেজ অনুযায়ী আপনারা ক্যামেরাগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, hard.
এছাড়া মেশিন হবে 4 ক্যামেরা, 8 ক্যামেরা, 16 ক্যামেরা, 32 ক্যামেরা, যে যতগুলো ক্যামেরা নিতে চায় সেই অনুযায়ী প্যাকেজ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, জি জি,
এই যে আমাদের ক্যামেরাগুলো আপনি যদি এই পাশে দেখেন, এগুলা কিন্তু সব কালার ক্যামেরা, আপনার 24 ঘন্টা দিনে রাইতে কালার হবে এবং এগুলা সাউন্ড সহ রেকর্ড হবে, আপনি সাউন্ড শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা যদি দেখাই এখানে প্রচুর ক্যামেরা আছে। আচ্ছা, জি জি, ঠিক আছে। আচ্ছা, এগুলা নিতে হলে আসতে হবে কোথায়?
হ্যাঁ, এগুলা নিতে হলে আসতে হবে আপনাদেরকে আমাদের future IT and gadget, Mirpur 1 number, Baghdad shopping complex, level 3, 21 number দোকান। এছাড়া আপনারা চাইলে যদি আসতে নাও পারেন, আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনার হাতে পণ্য দেখে বুঝে শুনে তারপরে আপনি চাইলে টাকা দাম পরিশোধ করে নিতে পারবেন। তা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরেকদিন আরো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।